Scabo six ivermectin tablet Delta pharmaceutical লিমিটেডের নতুন ওষুধ। আসুন জেনে নেই এটি কিভাবে কাজ করে, এর দাম, সঠিক ব্যবহার পদ্ধতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া। scabo six ivermectin tablet হলো একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা বিভিন্ন প্রকার পরজীবী সংক্রমণ নিরাময় ব্যবহৃত হয়। এটি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি। scabo six ivermectin ট্যাবলেটের কার্যপ্রণালী। scabo six tablet শরীরে প্রবেশ করে পরজীবাণু ধ্বংস করে। এটি পরজীবীর স্নায়ুতন্ত্রের আঘাত করে এবং তাদের প্যারালাইসিস ও মৃত্যুর কারণ হয়। স্ক্যাবো গ্রহণের পরে মাথার উকুন পর্যন্ত মারা যায়। এই ট্যাবলেটটি চুলকানি এবং শুকনা খাউজেরও কাজ করে থাকে। এটি কৃমি মারার জন্য ভালো কাজ করে। scabo six ট্যাবলেটের দাম। scabo six ট্যাবলেটটি প্রতি পিস পাঁচ টাকা, এক পাতার দাম পঞ্চাশ টাকা। খাওয়ার নিয়ম। scabo six ivermectin tablet সাধারণত খালি পেটে খাওয়া হয়, তবে সঠিক নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। scabo six ivermectin ট্যাবলেটের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি, চুলকানি এবং শরীরে ব্যথা। কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। scabo six ivermectin tablet ব্যবহার করে আপনার পরজীবী সংক্রমণ নিরাময় করুন এবং সুস্থ জীবনযাপন করুন। আরও তথ্য ও পরামর্শের জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন বা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।